হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি একটা ভিডিও শেয়ার করছি সবার সাথে। আমি গত কাল গিয়েছিলাম আমাদের একটা চাইনিজ ফ্রেন্ড জেসমিন, ওর বাসায় প্রথম গিয়েছি, তো ওটা শেয়ার করছি। এক নতুন নতুন অভিজ্ঞতা, আসলে কখনো যাওয়া হয়নি এরকম ফ্যামিলি বাসায় এই চাইনিজদের। এর আগে সুজনের ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, ডক্টর ওয়াংয়ের বাসায়, ও তো ব্যাচেলর, তো এই প্রথম যাচ্ছি ওর বাসায়। আমাদের এখান থেকে বেশ দূরে, আমাদের দিদিতে মানে উবারে আমরা গিয়েছি, 25-30 কিলো দূরে হবে আমাদের বাসা থেকে। ওর যে জায়গাটায় থাকে সেই জায়গাটার নাম সুয়াংলিউ। সুয়াংলিউ এই শহর মানে আলাদা একটা। যেতে ওরকম 25-30 মিনিট লেগেছে এই উবারে, মানে দিদিতে। আমরা এই যে চলে আসছি, ও গেটে আমাদেরকে রিসিভ করতে আসছে। ও অনেক আন্তরিক, এত আন্তরিক, আসলে আমি জানতাম না চাইনিজরা এত ভালো আর আন্তরিক হয়। ওর কমিউনিটিটা এত সুন্দর, সব মোটামুটি কমিউনিটিগুলোতে অনেক গাছপালা। আমি আবার 4-5টা ভিডিও করে নিলাম। আর ওর বাসায় ঢুকে দেখি ও সব অ্যারেঞ্জমেন্ট করে রাখছে সকাল থেকে। ওর হাজব্যান্ড আর ও থাকে, ওরা দুইজনেই এত কোঅপারেটিভ, মানে সাধারণত চাইনিজরা এরকমই হয়। ওর হাজব্যান্ড সব রান্না করছে, ও রান্না পারে না, ও কোনো রান্নাই করতে পারে না। ওর হাজব্যান্ড এত কিছু রান্না করছে। ওর হাজব্যান্ড একটা স্কুলে জব করে, ওদের স্কুলের জবে অনেক ভালো পারিশ্রমিক, মানে ওদের সম্মানই খুব এই স্কুল টিচার। তো উনি অনেক রান্না করেছে, দেখে আমি এত মুগ্ধ, আমরা অনেক ছবি টবি তুললাম। তারপর খাবারগুলো খুবই টেস্ট হয়েছে, নর্মালি খুব স্পাইসি দিছে, আমাদের বাঙালি আমরা যেভাবে খেতে পছন্দ করি। উনি বেশ যত্ন করে রান্না করছে। আর শুধু এই যে চিংড়িটা একটু সিদ্ধ করে, ওদের ওটা ট্রেডিশনাল। আর বাকি সব খাবার বেশ ড্রাই টাইপের ছিল, সস টস কম ইউজ করছে, মশলা, ঝাল, পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে রান্না করছে, বেশ ভালো লাগছে খেতে। আর আমার জন্য ওই যে নারকেলের দুধের জুস বের করতেছে, ওইটা আমি খেয়েছি, বেশ ভালো লাগছে। ওদের ওটা সব সময় টেবিলে রাখে, খাবার টেবিলে। তো এদের নর্মালি যে খাবারগুলো আমরা রেস্টুরেন্টে খাই তার থেকে একটু আলাদাই লাগছে আমার কাছে, বেশ বেশ ভালো লাগছে খাবারগুলো। তো অনেক সময় দিছে ওরা আমাদেরকে, সেই সকালে গেছি আমরা, একদম বিকেলে আসছি। ওর হাজব্যান্ড আবার সামার ভ্যাকেশন চলছে, অনেক দিন স্কুল ছুটি, তো পার্ট টাইম এসে অনেক কিছু করে। তো বাইরে উনি আমাদের খাওয়া দাওয়া শেষে বাইরে চলে গেছে। জেসমিন আমাদের সঙ্গে এই বক্সটা সুজনকে জেসমিন হচ্ছে গিফট করছে। এগুলো ছোট ছোট এগুলো মগ, অথচ গোল্ডের মতো লাগছে, ছোট ছোট মগ। আর এগুলো ড্রিঙ্কস। এই বক্সটা সুজনকে সে গিফট করছে।
দেখতে অনেক সুন্দর এই ছোট ছোট মগগুলো, একদম সোনা দিয়ে বাঁধানোর মতো লাগে। ও বুঝাই দিচ্ছে ওকে। তো ও যাওয়ার পর আমরা অনেক গল্প, ছবি, অনেক মজা করেছি, ওকে বাংলা শিখিয়েছি, একটু ভিডিও করেছি এগুলো নিয়ে। তারপরে এই যে ও আমাদেরকে পাশে সাব ছিল, ওদের সাবওয়ে, ওটাতে আবার আসার সময় চলে আসছি আমরা। ও আমাদেরকে ওই পর্যন্ত আবার সি অফ করতে আসছে হেঁটে হেঁটে সবাই মিলে এসে আবার এই যে টিকিট করলাম আমরা। সাবওয়ের অভিজ্ঞতা তো অন্যরকম, ওদের সাব এত গভীরে, কয়তলা মানে নিচে গভীর, মানে নামতেই এসি নামতেই এসি শেষ হয় না, এত গভীর কূপের মতো, অথচ নিচে একটা সিটি। ও আমাদেরকে সি অফ করে চলে গেল। এই যে আমরা আবার এই যে সাবের এই মেট্রো চলে আসছে, আমরা আবার উঠলাম। উঠে ভিতরে দেখি নর্মালি মেট্রো রেলগুলোতে যেরকম সিট থাকে, এটা দেখি একদম খুব সুন্দর গদি দেয়া, বেশ ভালো লাগছে। তারপরে ভিতরটা একটু দেখাইলাম সবাইকে, ট্রেনের মতো খুব উন্নত, বেশ ভালো লাগছিল বসে। আমরা একটু এখানে মজা টজা করছিলাম আসার সময়। তারপরে <laughs> পোস্ট টোস্ট দিয়ে একটু ছবি টবি তুললাম। সারাদিন খুব ভালো গেছে আমাদের আজকে। তারপরে আমরা তিনটা লাইন আমাদেরকে চেঞ্জ করতে হয়েছে আসার সময়। খরচ কম লাগছে আসতে, মাত্র 8 টাকা, 8 ইউয়ান দিয়ে পার পারসন। তারপরে আমরা এই যে আসলাম, তিনটা লাইন চেঞ্জ করে করে আসতে হয়েছে। তারপরে এই যে বের হয়ে আসলাম আমাদের শহরে। আমাদের এইখানে আসার পরে তো আমরা স্কুটি নিয়ে আসিনি, তো আমাদেরকে ছোট ছোট ওই স্কুটিগুলো সিঙ্গেল সিটের, ওগুলোতে আসতে হয়েছে খুব কষ্ট করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।